সাংবাদিক শামসুল হক, উনি আমার বিরুদ্ধে, আমি ওনার দোকানের কম্পিউটার ভেঙে ফেলছি এরকম অভিযোগ দিয়েছে। আমি তার দোকান থেকে বিকাশ ব্যবসা থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিছি, এটারও অভিযোগ দিয়ে দিছে। আমি তাকে মারধর করছি এমন অভিযোগ দিছে। আমি তাকে মেরে ফেলবো এই হুমকিও দিছে। তা বিষয়টা হলো এটা একেবারেই মিথ্যা, বানোয়াট। আমি যখন তাকে এখন বর্তমান কার্ডদারির মাধ্যমে, স্মার্ট ফ্যামিলি কার্ডদারির মাধ্যমে একজন ফ্যামিলি একটা কার্ড নিয়ে আসে, ওই কার্ডের মাধ্যমে আমি মাল বিতরণ করি। তে যখন তাকে আমি মাল দিতে পারি না, আগে যখন কাগজের মতো একটা স্লিপ ছিল, ওই ওই ভিত্তিতে মাল দিতাম, কার্ড ছিল, কাগজের মতো কার্ড ছিল, কিন্তু স্মার্ট কার্ড ছিল না। তখন পঞ্চাশ চল্লিশ এরকম মাল জনগণ নেওয়ার পরে বাড়ত। তে তাকে খুশি করার জন্য আমি তিনটা চারটা পাঁচটা এরকমভাবে মাল দিতাম, সে খুশি থাকতো। আমার যখন মাল আসতো আমাদের জিনারি ইউনিয়নে, আমি তাকে যদি বলতাম শামসুল ভাই আমার কালকে মাল বিতরণ, তাহলে জনগণের তো জানতে হবে, এমন একটা পোস্ট দিয়ে দাও। তা শামসুল ভাই যেহেতু আমার সাথে ভালো সম্পর্ক, আমার বিষয়টা মানে টিসিবির মাল দেওয়া দেওয়া হবে এই বিষয়টা সে সাংবাদিক ভাই পোস্ট দিয়ে দিত। কিন্তু পাঁচ মাস যাবৎ তাকে আমি যদি বলি পোস্ট দেওয়ার জন্য, সে আর পোস্ট দেয় না। সে শুধু বলে তুই কেমনি ব্যবসা করবে করিস, আমি দেখে নেব। তা যেহেতু পোস্ট দেয় না, আমি তো মনটা কষ্ট যেন কোনো অন্যায় নাই, এখন যেভাবে মাল দেওয়া হইতেছে এই ভিত্তিতে মাল দিতে পারি না ভাই, এই কারণে আমার প্রতি রাগ আছে। তারপরেও যদি আমার প্রতি কোনো তোমার রাগ থাকে তা আমাকে তুমি ক্ষমার দৃষ্টিতে দেখো। আমি যদি তোমার সাথে কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। তুমি পোস্টগুলা নিও দিও, জনগণ যেন সঠিক সময়ে আইসা মালটা নিয়ে নিতে পারে, যেহেতু তুমি একজন সাংবাদিক। পরে দুই মাস চলে গেল, যাওয়ার পরে সে হঠাৎ করে একদিন, আমি ফোনে রেকর্ড করি নাই, আমারে ফোন দিয়া বলে তুই আমারে পঞ্চাশ হাজার টাকা দে, দিলে তুই শান্তিতে সুন্দরভাবে ব্যবসা করতে পারবে, তোর আর কোনো যায় ঝামেলা কোনো কিছুই হবে না।
আমি তাকে বললাম আমার পক্ষে সম্ভব না, আমার যা মন চা তা হোক, আমার রিজিকে দুজি উপরওয়ালা লিখে রাখে তাহলে তো আমি ব্যবসা করবোই, আর উপরে আল্লাহ আল্লাহ তাআলা যদি আমার রিজিকে না লিখে থাকে তাহলে তো আমি ব্যবসা করতে পারবো না। আর তুমি যেভাবে আমাকে কথাটা বললা, সেখানে আইন আছে, প্রশাসন আছে, আইনের ভিত্তিতে যদি আমি অপরাধী হয়ে থাকি আইন আমাকে বিচার করবে।
আমার কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইন যদি আমাকে অপরাধী হিসাবে পায় তাহলে আমার ডিলারশিপ বাতিল করে দিবে, তাতে আমার কোনো আপত্তি নাই।
ও, কোনটা না? হ হ হ হ্যাঁ হ্যাঁ।
শামসুল বাইরে আরেকটা কথা আমি বলছিলাম যা আপনাদেরকে আমার বলতে হচ্ছে, আমার নামে যে এত অভিযোগ দিল, কিন্তু তাকে আমি আপনাদেরকে আবার পিছনের একটা কথা বলতে চাইতেছি।
হ্যাঁ, মনে আছে, বলেন। আজকে কি দরবার? আচ্ছা, একটা স্যার করছি না জাকারিয়া।
আমি তাকে বলছি, বড় ভাই, বিশ জন মহিলা নিয়ে যান বা বিশ জন পুরুষ নিয়ে যান, কার্ড ফ্যামিলি কার্ডধারী ব্যক্তিদেরকে নিয়ে আমি তাদেরকে মাল দেই না, নিয়ে আমার নামে অভিযোগ দেন, লিখিত অভিযোগ দেন, আমি বিশ জন লোকের মাল দিছি না, দশজন লোকের মাল দিছি না, আমার কোনো আপত্তি নাই।
আমি তো ওনার কল দিব আপনাকে কতক্ষণ পরে। আমি বিশ মিনিট পরে আমি একটা এই সাক্ষাৎকার নিতে হ্যাঁ, আপনি বিশ মিনিট পরে কল দিব আপনারে। হ্যাঁ।
কিন্তু আমি যদি সঠিকভাবে সবাইকে মাল পৌঁছাই, সবাই যদি মাল পায়, তাহলে তো আপনার তো এখানে কোনো আপত্তি নাই আমার সম্বন্ধে খারাপ কিছু বলার।
আরে না, আমি না তো জাকারিয়া খান তো কনফার্ম করছে যে তার সামনে দরবার, কি তাই জানি কইছে না। তাহলে ঠিকই তো আছে, আমি তো জানি,
সে আমাকে বলে মাল জনগণের নিলেও আমার নামে এরকম মিথ্যা অপচার করবে।
জানি তো, সমস্যা কি?
তো এখন আমি আর কি বলবো, আমি নীরব হইয়া আল্লাহর নাম নিয়ে ভালোভাবে ব্যবসা করতেছি, তারপরও আমাকে অত্যাচার করতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তা আমার এটা হচ্ছে মূল কথা। আমি হোসেনপুর থানার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ কামনা করতেছি, আমি যদি অপরাধী হয়ে থাকি তাহলে আমাকে সুষ্ঠু তদন্ত করে বিচার করা হোক, আর আমি যদি অপরাধী না হয়ে থাকি আমার মান সম্মান যা আছে সে এভাবে পেপারে তার পোস্ট ফেসবুক পেজে দিয়া অনেক লাঞ্ছিত করতেছে, তাতে আমার খুব কষ্ট হচ্ছে। এ জীবন রাখতে ইচ্ছে হইতেছে না যে মানুষের কাছে আমি এমন না, তারপরও সে আমার নামে খারাপ খারাপ এগুলা করতেছে, সেগুলা তো আমার খুব লজ্জা লাগে, আমি মুখ দেখাইতে মন চাই না বাড়ি।
আনিত অভিযোগগুলো কি মিথ্যা?
জি, সে যে অভিযোগ দিছে সবগুলাই মিথ্যা। তাকে আমি যদি দিতে পারতাম তাহলে আমি ভালো থাকতাম, তাকে যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতাম তাহলে আমি খুব, তার কাছে আমার মতো ভালো আর কেউ ছিল না। তো এখন আমি পাঁচ মাস যাবত দিতে পারতেছি না, ফ্যামিলি স্মার্ট কার্ড হয়ে গেছে, এখন সেজন্য আমি খারাপ হয়েছি। তার মধ্যে আরেকটা কথা, তার একটি কার্ড আছে তার বাবার, সে যেহেতু আমি তার টাকা দেই না, আগে আইসা আমার দোকান থেকে মালটা নিয়ে যাইতো, এখন অন্যজনকে দিয়া একটা মাল নেয়। আমি তার বাবার কার্ডটা দেখে জনগণরে কষ্ট দিয়ে তারে আমি টিক মারি আগে দিয়ে দেই যেন সে আমার প্রতি রাগ না তা হোক। এবারও আমি এক মহিলা কার্ড নিয়ে আসছে, একটা বাচ্চা কুলো নিয়ে আয়সা বলছে শামসুল সাংবাদিকের বাবার কার্ড। সেই কার্ডটা আমি তাড়াতাড়ি মোবাইলে অ্যাপসে অ্যাক্টিভ করে তাড়াতাড়ি তাকে বিদায় করে দিয়ে দিছি, যেন দ্রুত চলে যাক, শামসুলের মনটা একটু ভালো থাকুক সাংবাদিকের। কিন্তু না, তারপরেও মাল বিতরণের শেষে আমার ব্যবসা নিয়ে এসে আজে বাজে কথা বলে। ভাই, এটাই হচ্ছে আমার মূল কথা। আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করতেছি, আবার বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা এটা সুষ্ঠুভাবে একটা বিচার দেখেন, প্রশাসনেরও দৃষ্টি কামনা করতেছি।
এ এ ব্যাপারে হোসেনপুর উপজেলা প্রশাসনের কাছে আপনি।
লিখিতভাবে অভিযোগ দিয়েছি আমি হোসেনপুর থানার মধ্যে অভিযোগ দিয়েছি, উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমি অভিযোগ দিয়ে রাখছি।